সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি শুধু এতটুকুই বলতে চাই, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছে, বর্তমান স্থানীয় সরকার বিভাগের কার্যক্রম সম্পর্কে অবগত আছে, যার কারণে বারবার এরকম সিদ্ধান্ত আসতেছে। আর বিগত আমাদের এই সংগঠন যদি অ্যাক্টিভ থাকতো, প্রত্যেকটা সংগঠনের অ্যাক্টিভিটিস কিন্তু মুভমেন্ট, আন্দোলন, আমাদের চেয়ারম্যানদের অনেক চাওয়া পাওয়া ছিল। আজকে আমাদের আন্দোলন হওয়ার কথা ছিল, আজকে আমাদের বৈষম্য রোধ করার জন্য, আমাদের বিভিন্ন সম্মানী ভাতার জন্য, আমাদের সম্মান অধিকারের জন্য, কিন্তু আজকে আমাদের অস্তিত্ব বজায় রাখতে আমরা ব্যর্থ হচ্ছি। আমাদের আমি দিনাজপুর জেলার বিভিন্ন উপজেলার, আমার নিজের উপজেলার সকল চেয়ারম্যানদের সাথে আমি কথা বলেছি, তারা সকলে ঐক্যমত। যখন এই সংগঠনের পক্ষ থেকে আমাদের অস্তিত্ব রক্ষার ডাক আসবে, যেভাবে সংগঠন নির্দেশনা দেবে, আমরা সেভাবে সেভাবে আসতে প্রস্তুত আছি। আমি বলতে চাই, এই উপদেষ্টা মণ্ডলীকে জানাতে হবে যে স্থানীয় সরকার বিভাগ পৃথিবীতে শিশু ভূমিষ্ঠ হওয়ার পাঁচ মাস আগে থেকে একজন মানুষের মৃত্যুর একশো বছর পর পর্যন্ত চেয়ারম্যান মেম্বারদের সই স্বাক্ষর লাগে। গ্রামগঞ্জের মানুষের আইন শৃঙ্খলা, বিভিন্ন সামাজিক নিরাপত্তা, গরিব দুস্থ অসহায় মানুষের মৌলিক চাহিদা, পল্লী উন্নয়ন, অবকাঠামো, এই অবকাঠামো ইউনিয়ন সরকার বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসে। এই গুরুত্বপূর্ণ ভূমিকা স্থানীয় সরকার বিভাগ যদি ভেঙে দেওয়া হয়, তাহলে কেন্দ্রীয় সরকার বিভাগ সেটাও নড়বড়ে হয়ে যাবে। আমি মনে করি এই বর্তমান প্রধান উপদেষ্টা এই সরকারের পরিষদকে ব্যর্থ করার জন্য একটা চক্র কাজ করে যাচ্ছে, যারা বারবারই বলছে যে দ্রুত নির্বাচন চাই। আমাদের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন সংস্কার, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। যদি পরিবর্তন করা হয়, রুট চেঞ্জ করা হয়, তাহলে সেটা অনেক লেন্দি প্রসেস হয়ে যাবে। আমরা এই সংগঠনের মাধ্যম দিয়ে স্থানীয় সরকার বিভাগের কি গুরুত্ব আছে সেটাও বুঝিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে ঐক্য হয়ে ইনশাআল্লাহ আগামীটাকে সাড়া দেবো। এই কথা রেখে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।